প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, সেনাবাহিনী কি উঠে যাচ্ছে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। সেনাবাহিনী উঠে যাচ্ছে, হ্যাঁ, তবে পুরোটা নয়, আংশিক। এবং কোন মুহূর্তে, যে মুহূর্তে আবারও সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে আবারও মাঠে থাকার একটা অনুমোদন দেওয়ার সময় এসছে এই মাসের মাঝামাঝি সময়। আজকে 5 তারিখে আমরা কথা বলছি, 10-12 তারিখের মধ্যে একটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার জারি করতে হবে। সেটি জারি হবে কিনা সে ব্যাপারে সন্দেহ আছে। সেনাবাহিনী মাঠে কিঞ্চিত থাকবে, সেটা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে থাকবে কিনা এখনো নিশ্চিত নয়। তবে গতকালকে সচিবালয়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, সেখানে সিদ্ধান্ত হয়েছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে দায়িত্বে থাকা সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। গতকাল মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। আপনারা জানেন যে গত প্রায় 14 মাস 7 ধাপে 2 মাস 2 মাস করে বাড়িয়ে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী মাঠে আছে। মাঠে থেকে কি লাভ? দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম বিতর্কিত, স্মরণকালের ভয়াবহ আইন শৃঙ্খলা পরিস্থিতি, কোনো লাভ হচ্ছে না। কোনো লাভ হচ্ছে না যখন, তখন সেনাবাহিনী ইতিমধ্যে দেশে বিদেশে চরম বিতর্কিত হয়ে পড়েছে। এমনকি বিতর্কের জায়গাটা এমন জায়গায় পৌঁছেছে যে আন্তর্জাতিকভাবে যে সেনাবাহিনীর উপস্থিতি, জাতিসংঘ শান্তিরক্ষী মিশন, সেই শান্তিরক্ষী মিশন থেকে পর্যন্ত ফেরত আসছে। ইতিমধ্যে এই 25% সেনাবাহিনীর সদস্যদেরকে ফেরত পাঠানো হচ্ছে নানা কারণে। সেখানে আরো কারণ আছে, যেমন জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের ফান্ড কমে যাচ্ছে, ফান্ড ক্রাইসিসের কারণে পৃথিবীর অন্যান্য প্রান্তের সেনাবাহিনীর সদস্যদেরকে হয়তো 10% 5% কমিয়ে দেওয়া হচ্ছে, বাংলাদেশের কমিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই 25% এবং ভবিষ্যতে আরো কমবে। সেনাবাহিনীর ভাবমূর্তি যদি দেশেই উজ্জ্বল না থাকে, তাহলে সেই সেনাবাহিনী বিদেশে কিভাবে ভাবমূর্তি উজ্জ্বল হবে? আরেকটি জিনিস, সেনাপ্রধান জেনারেল Wakaruzzaman ও চরম বিতর্কিত ভূমিকায় অবতীর্ণ হয়েছেন ইতিমধ্যেই। তিনি তার পূর্ণ মেয়াদ পূরণ করে যাবেন কিনা, যেতে পারবেন কিনা, সেই প্রশ্নও কিন্তু চারপাশ দিয়ে ঘুরপাক খাচ্ছে।
গতকালকের সভায় বলা হয়, বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য অর্ধেক সদস্যকে আপাতত সরিয়ে নেওয়া হবে। বুধবার মানে আজকে থেকেই তা কার্যকর হবে। তাদের বিশ্রাম ও প্রশিক্ষণের পর আবার মাঠে পাঠিয়ে বাকিদের সরিয়ে নেওয়া হবে। সভায় উপস্থিত এক শীর্ষ কর্মকর্তা জানান, সদস্যদের বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্যই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন সেনাবাহিনী তাদের মতো করে সিদ্ধান্ত নেবে, প্রশাসনের মতো করে না, বেসামরিক প্রশাসনের নিয়ন্ত্রণে থেকে না, তাদের মতো করে সিদ্ধান্ত নেবে। যাই হোক, সেনাবাহিনী উঠে যাচ্ছে, সোজা কথা। এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্য 30,000 করে মাঠে ছিল, রোস্টার ডিউটি 31,000 উঠতো, 31,000 নামতো, এটি 10-12 হাজারে নেমে আসবে। কখন সেনাবাহিনী মাঠ থেকে উঠছে? সেনাবাহিনী কেন মাঠে নেমেছিল? নিশ্চয়ই আপনারা জানেন যে পুলিশ নিষ্ক্রিয়। পুলিশ কি এখনো সক্রিয় হয়েছে? আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, আইন শৃঙ্খলা পরিস্থিতির কি উন্নতি হয়েছে? পুলিশও সক্রিয় হয়নি, আইন শৃঙ্খলা পরিস্থিতিরও উন্নতি হয়নি। কিন্তু এই অবস্থায় এই জায়গা থেকে মাঝপথ থেকে সেনাবাহিনী উঠে যাচ্ছে। এই সেনাবাহিনী যে উঠে যাচ্ছে, এই উঠে যাবার পরে দেশে কি অবস্থা হবে এটাও একটু দেখা দরকার। এটা মাথায় রাখবেন যে বাংলাদেশের নাগরিকরা আজকে থেকে যতটুকু সতর্ক আছেন, সচেতন আছেন, আরো চরম সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে। আপনার জান মাল নিরাপত্তার স্বার্থে, আপনার ভ্রমণ থেকে শুরু করে রাত্রি জার্নি থেকে শুরু করে নানান ক্ষেত্রে আপনাকে চরম সতর্কতা অবলম্বন করতে হবে। সামনে কিছুদিন তো চরম একটা সহিংসতাপূর্ণ পরিবেশের মধ্যে দেশ ঢুকে যাচ্ছে, আমরা সেটা দেখতে পাচ্ছি। কারণ সেনাবাহিনী এই মুহূর্তে একটা ভরসার জায়গা ছিল, মানুষ যদিও কিছু হচ্ছে না, কিন্তু তারপরেও একটা ভরসার জায়গা ছিল যে একটু দূরে সেনা ছাউনি আছে, ডাকলে হয়তো পাওয়া যাবে। কিন্তু এখন কিন্তু সেটি আপনি পাবেন না। 10-12 হাজার সেনা থাকবে, তাও ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে থাকবে কিনা গত 14 মাস যাবৎ যেভাবে আছে সে ব্যাপারে যথেষ্ট সন্দেহ সংশয় আছে। এটি 10-12 তারিখের দিকে বোঝা যাবে যে আবারও ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে 2 মাসের জন্য এটি জারি হলো কিনা। এমন সময় সেনাবাহিনী উঠিয়ে নেওয়া হচ্ছে যখন নির্বাচন কিন্তু ঘনিয়ে এসছে। তাহলে কি নির্বাচনটা হবে ভাই? আপনি কি মনে করেন? এই মুহূর্তে তো আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো টাইট রাখা দরকার, কিন্তু সেটি হচ্ছে না। সামনে বহুত খেলা আছে, খেলা অলরেডি প্রস্তুত, নানা রকম আলাপ আলোচনা শোনা যাচ্ছে। সেনাবাহিনী উঠে যাওয়ার পরে দেশের পরিস্থিতিটা তৈরি হবে। এই তৈরি হবার পরে একটা বিশেষ একটা কিছু হবে, ইউনূস সরকারের বিদায় হবে, একটা সরকার আসবে। সেই সরকার আসে, প্রতিটা ভিডিওতে বলছি, সেই সরকার এসে একটা সময় নিবে সবকিছু কন্ট্রোল করার জন্য, তারপরে নির্বাচন। ফেব্রুয়ারিতে নির্বাচন নয়, এক বছর, কমপক্ষে এক বছর সময় লাগবে। এখনকার মূল কথা হচ্ছে সেনাবাহিনী উঠে যাচ্ছে, এটা হচ্ছে বড় কথা এবং এটা সুখের কথা না, এটা দুঃখের কথা। বাংলাদেশের বহু জানমালের ক্ষতি হবে আগামী কিছুদিন, সেটা দেখতে পাচ্ছি। কিন্তু দেখতে পেয়েও দেশি বিদেশি নানান চাপে সেনাবাহিনী উঠে যাচ্ছে। এবং এই যে তিন বাহিনী প্রধান যে কদিন আগে মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করলেন, এই দেখা করবার অন্যতম একটি বার্তাও ছিল যে সশস্ত্র বাহিনী মাঠে এভাবে থাকতে পারে না, দীর্ঘদিন, বছরের অধিক হয়ে গেছে, কাজেই সেনাবাহিনী এখন উঠে যাবে এবং পর্যায়ক্রমে পুরোটাই উঠে যেতে পারে। চূড়ান্ত একটা মৎস্যান্বয়, একটা অরাজকতাপূর্ণ বাংলাদেশের দিকে আমরা যাচ্ছি, কিন্তু রেডি থাকতে হবে সবার, প্রস্তুত থাকতে হবে। এবং এই অরাজকতার পরেই আর একটা ব্যাপক ম্যাসাকারের পরেই বাংলাদেশ শান্ত হবে এবং সেই শান্ত বাংলাদেশে একটা নির্বাচন হবে এবং নির্বাচন হয়ে বাংলাদেশের জনগণ যাকে চায় একটা যৌক্তিক পক্ষকে নির্বাচিত করে ক্ষমতার মসনদে পাঠাবে। সময় আসন্ন, চলে আসছে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।